আমি বলবো যে আজকে আমার জীবনের একটা অভিজ্ঞতা হলো। আজকে আমি যে ঘটনা নিজের চোখে দেখেছি, এই ধরনের ঘটনা আমি জীবনে নিজের চোখে দেখবো আমি সেটা কখনো বিশ্বাস করিনি। এখানে যে ছাত্ররা যেভাবে আমাদের শিক্ষকদের উপর হামলা করেছে, তারা যদি আমার ছাত্র হয়ে থাকে তাহলে আমার গলায় দড়ি দিয়ে মরা উচিত। তুমি এরকম একটা ছাত্র তৈরি করেছো, ঠিক আছে? তা আমি এখনো গলায় দড়ি দিয়ে মরছি না, কিন্তু আমি তীব্র একটা যন্ত্রণায় ভুগছি যেটা কেমন করে সম্ভব আমার বিশ্ববিদ্যালয়ের ছাত্র আমার শিক্ষকদের সাথে এরকম ব্যবহার করতে পারে, এবং সেটা আমাকে এখানে বসে থেকে সেটা দেখতে পাচ্ছি। এবং পুরো ব্যাপারটা ঘটেছে কি জন্য? কারণ ভাইস চ্যান্সেলর তাদেরকে লাগিয়ে দিয়েছেন এই শিক্ষকদেরকে এখান থেকে সরানোর জন্য। যদি মনে করেন যে এভাবেই একটা আন্দোলনকে থামানো সম্ভব, তাহলে তিনি খুব ভুল করছেন, সম্ভব না। কারণ এখানে যে শিক্ষকরা আন্দোলন করছেন তারা কোনো পদের জন্য আন্দোলন করছেন না, তারা কোনো পজিশনের জন্য আন্দোলন করছেন না, তারা আন্দোলন করছেন এই বিশ্ববিদ্যালয়টাকে বাঁচানোর জন্য। কারণ এই বিশ্ববিদ্যালয় তারা তৈরি করেছেন, এই ভাইস চ্যান্সেলর তৈরি করেন নাই, ঠিক আছে? কাজে আমি আজকে অত্যন্ত ক্ষুব্ধ, যেখানে ছাত্ররা এভাবে শিক্ষকদের উপরে হামলা করে এবং যেখানে একজন ভাইস চ্যান্সেলর তার প্ররোচনা দেয়, সেটা সহ্য করা সম্ভব না। আমার কাছে খুব কষ্ট লেগেছে যখন আন্দোলনকারী ছেলেরা ওরা জয় বাংলা স্লোগান দিয়েছে, ছাত্রলীগের ছেলেরা। এই জয় বাংলা স্লোগান দিয়ে বাংলাদেশে মুক্তিযুদ্ধ হয়েছিল। এই স্লোগানের এত বড় অপমান আমি আমার জীবনে কখনো দেখি নাই। আর বিচার তো চাইতেই পারে, কারণ আমাদের শিক্ষামন্ত্রী বলেছেন যারা নাকি শিক্ষকদের উপর হামলা করেছে তাদের বিচার চাই। শিক্ষকদের উপরে কে হামলা করেছে? ছাত্রলীগের ছেলেরা? না, এরা তো মানে ছাত্র, আমাদের ছাত্র, এরা তো মানে কম বয়সী ছেলে, কি বুঝে? ওদেরকে আপনি যেটা বোঝাবেন সেটা করবে, তাই না? কাজে আমি যখন দেখলাম যে তিনজনকে বহিষ্কার করা হলো আর চারজনকে বহিষ্কার করলো, এখন আমার লিটারেলি আক্ষরিক অর্থে ওদের জন্য মায়া লাগছে যে আহা বেচারারা। তাই তো যারা ব্যবহার করছে তাদেরকে, কেউ তাদের কাছে যাচ্ছে না।
কিন্তু যারা মানে এই বাচ্চা ছেলেগুলিকে মানে মিসগাইডেড ছেলেগুলোকে এখানে পাঠিয়ে দিয়েছে, এখন তারা বিপদে পড়েছে। তারা এখন ছাত্রত্ব বাতিল হবে, তাই না, শাস্তি হবে ওদের কাছে। ওরা কি দোষ করেছে? অলরাইট, কাজে আমি এখন আমার খুবই খারাপ লাগছে যে এই ধরনের আসলে এই ছাত্রলীগের ছেলেদের শাস্তি দেওয়াটা এক ধরনের কি বলবো, এক ধরনের মানে অন্যায়। যে তাদেরকে পাঠিয়েছে তাদেরকে শাস্তি দেন। এরা আমাদের ছাত্র, এদের আমাদের কাছে পাঠিয়ে দেন, আমরা ওদের মাথায় হাত বুলিয়ে ওদের সঙ্গে কথা বলে আমরা ওদেরকে ঠিক জায়গায় নিয়ে আসতে পারবো। প্রধানমন্ত্রী বলেছেন আগাছা দূর করে, অলরাইট, আমি বলবো যে না, আগাছাকে আমরা ফুল গাছে তৈরি করে দেবো, বুঝেছেন? সম্ভব। আমাদের ছাত্র আমাদের কাছে পাঠিয়ে দেন, আমরা ওদেরকে ঠিক করে দেবো।